আসসালামু আলাইকুম ইমরান ভাই কি চাষ করছেন এটা
এটা ভাই কেউ সিসিঙ্গা বলে কেউ আবার কইটাও বলে।
আচ্ছা আচ্ছা
তো এটা আমি এবার বেশি একটা ইয়া করতে পারি নাই।
অল্প করে করছেন নাকি
উম, অল্পই করছি অল্পর ভিতরে এই জায়গাটা বেশি একটা সেবা দিতে পারি নাই। বৃষ্টির ঝামেলায় আপনার যে সময় এটা সেবা যত্নের প্রয়োজন ছিল এ সময় ভরপুর বৃষ্টি কি ক্ষেত বাঁচামু না এটারে যত্ন করমু সেবা করমু এটা আর পারি নাই।
হ্যাঁ।
তো সেবাটা একটু কম হয়ে যাওয়াতে আর এটা ভরপুর করতে পারি নাই।
কম হয়েছে না
গাছও একটু দুর্বলতা ফসলটাও একটু দুর্বলতায় আছে। নাইলে সিচিঙ্গা বলেন আর কইটা বলেন যে যেটাই বলেন এটা কিন্তু মোটামুটি একটা ভালোই ফসল হয় মোটামুটি ভালোই।
হ্যাঁ
তারপরে আপনার বাজারে বিক্রি হারে বছর আপনার পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা এই পর্যন্ত পাইছি। এই হ্যাঁ জি।
আজকে বিক্রি করছেন আজকে কতগুলো নিছিলেন
আজকে নেওয়া হয়েছে আপনার
চিচিঙ্গাকে ইংরেজিতে স্নেক গার্ড বলে। চিচিঙ্গাতে আছে fat, carbohydrate, vitamin A, E, potassium, phosphorus, sodium, magnesium. জ্বর এবং হজমের সমস্যা সমাধানে এবং ডায়রিয়া ও পেট ফাঁপা যাওয়া ও ফোড়া ও প্রস্রাবের সমস্যার জন্য খুবই উপকারী চিচিঙ্গা।
সাড়ে বারো কেজি পা এই জায়গাটা থেকে পায় আপনার এই জায়গাটা ছয় শতক জায়গা আছে।
আচ্ছা ছয় শতকের মধ্যে না
হ্যাঁ ছয় শতক জায়গা আছে, ছয় শতক আপনার পনেরো কেজি, পঁচিশ কেজি, আঠারো কেজি এরকম হয়। এরকম হয়। তবে চিকনে এই বছর আপনার নাইলে আরও মোটা মোটা আরও পুষ্ট হতো।
আচ্ছা আচ্ছা এ- আচ্ছা আচ্ছা
এটা আরও পুষ্ট হতো। এ কিন্তু এবার বেশি একটা পুষ্ট হয় না। জায়গাটা সেবার যত্নের কারণে বেশি একটা পুষ্ট করতে পারি নাই আবার।
আচ্ছা আচ্ছা মোটামুটি যদি আরেকটু যত্ন করতে হতো আর একটু ভালো ফসল পাইতে তারপর তো খারাপ পাচ্ছেন আজকে কত কেজি পাই- বিক্রি করলেন
জায়গাটাও বরট করতে পারি নাই। একটু ভালো হতো ভালো হতো একটু আজকে আপনার তেরো কেজি
আজ কত করে কত তো মোটামুটি খারাপ না এই যে, এ, মোটামুটি খারাপ না এইরকম যদি
পঁয়তাল্লিশ টাকা করে। হ্যাঁ। এরপরে আপনার কালকের আগের দিন পরশু দিনকে নিয়ে গেছিলাম, পাইছি আপনার আঠারো কেজি।
মাশাল্লাহ ভালোই তো
আঠারো কেজি পাইছি, আঠারো কেজি পাইছি ওই দিনকে আবার পঞ্চাশ টাকা করে পেয়েছি।
ও, ওই ওই- ওই দামটা একটু ভালোই ছিল আচ্ছা আচ্ছা
হ্যাঁ পঞ্চাশ টাকা করে পাইছি। আজকে পাইছি পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা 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 তো মোটামুটি এটা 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 যদি কেউ চাষ করতে চায় কিভাবে করবে এটা কি বীজ আপনি নিচে নিজেই চারা দিছিলেন
এই অবস্থা। হ্যাঁ নিজে আপনার আমরা আমরা নিজে দোকান থেকে বীজ কিনে আনি, আবার আপনার কেউ দেশিটাও আছে, এটা আপনার যারা দোকানের বীজটা এটা আরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দেশিটা হচ্ছে একটু ইয়া, তো এটা আমরা দোকান থেকে না আনে বীজটা কিনে আনে বাড়িতে নিজের বাজ মতন চারা দেই, চারা দিয়া এরপরে উঠলে এটার সেম সেম সব কিছু
হ্যাঁ। সেম ওই মোটামুটি চার জাতীয় যে ফসলগুলো সবগুলো সেম সিস্টেম
হ্যাঁ সেমগুলা টাইপের সেবা দিয়ে কইরা সেম সবকিছু একে সার যত্ন সবকিছু সেমই বেশ কম নাই এগুলা।
আর সারটার তো সেম ওই লাউ লাউ গাছের মতোই ও আচ্ছা আচ্ছা বেশ কম নয় সেম পদ্ধতিতে মোটামুটি আপনি এগুলো করছেন তাই না?
জি জি। হ্যাঁ।
আচ্ছা, আশা করেন, আশা করি মোটামুটি ভালো ফসল হবে যেটুকু হয়েছে, এবং যদি দামটা বাজারে যদি মোটামুটি থাকে তাহলে আরো একটু ভালো লাভ হবেন
আরো ভালো এরকম থাকলেও মোটামুটি একটু কম দলও এরকম থাকলেও মোটামুটি লাভবানে থাকা যাবে।
লাভবান হওয়া যাবে, আচ্ছা আচ্ছা আচ্ছা।